আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি দুইটা আম ব্লেন্ডার করে নিয়েছি এবং দুধ পাঁচশো গ্রাম দুধও নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন একটু লবণ, আগার আগার পাউডার এবং চিনি, পানি ভালোভাবে মিশিয়ে এটাকে জাল করে নিয়েছি। এটা আমাদের জেলি হবে পুরা। এখন আমি এখানে দুধ, আগার আগার পাউডার ভালোভাবে এগুলা মিক্স করে নিব। মিক্স করার পরে এখন আপনারা যে পর্যন্ত মানে জিনিসটা ঘন না হবে বুঝতে পারবেন। এখন আমরা এটাকে বিশ মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। আমরা নামিয়ে ফেলবো। নামানোর পর এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে আমি এটাকে জেলিটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন এই যে বাটিতে ঢেলে নিয়েছি, এই যে আমাদের জেলিটাও হয়ে গিয়েছে। আর দুধটা ঠান্ডা করে সবসময় এটা মিশাবেন। আমরা দুই ঘন্টা এটা ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পরে দেখবেন সুন্দর আমাদের পুডিংটা হয়ে গিয়েছে। এর সময় অনেকটাই ভালো লাগে এই পুডিংটা খাইতে। আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি। আমার ভিডিওটা পুরাটা দেখবেন, সবাই আমার পাশে থাকবেন, জানি আমি ভবিষ্যতে আরও বেশি লাইক শেয়ার কমেন্ট পাই। আপনারা যদি না দেখেন তো লাইক শেয়ার আমি কোথার থেকে পাবো?
আসসালামু আলাইকুম।